অবসন্ন বিকেলে হাতের উপর রেখে হাত, কোণে দেখা হলুদ আলোতে তুমি বলেছিলে, হয়তো আমি তোমার প্রথম প্রেম হতে পারিনি, তবে শেষ প্রেম হয়ে থাকব অনন্ত পরিব্রজে। এক প্রেমেরই অন্ত জানে আর এক জোট, বেরিয়ে আসা দুঃখগুলো চাপছে ঠোঁট। পায়ের নিচে ঝরা পাতাগুলো এলোমেলো ছড়িয়েছিল অস্তরাগে, যেন আমৃত্যু নতুন পাতার অভিসারে লেকের ধারে বিবর্ণ চেয়ারে আমাদের অবসরে। তুমি আর আমি আর আমাদের অনুরাগ, সন্ধেগুলো হিংসা ফলায়, তুমি আমি সংঘাত। তুমি বলেছিলে চোখেতে রেখে চোখ, তোমার থেকে আর কিচ্ছুটা চাই না, তুমি শুধু আলোর ঝলকানি আর বজ্রপাতে আমাকে তোমার বুকের মধ্যে জড়িয়ে নিও। তোমার সাথে অনেকটা পথ হাঁটা বাকি, আগলে রেখো মন খারাপের আঁকি বুকি। তারপর অনেক বসন্ত কেটেছে দুজনে, নিবিড় গাছের ছায়ায় বিকেলের ময়দানে আমাদের সম্পর্কটা বাড়ির দরজা খোঁজেনি। বনপথে পেতেছি বাসর ঝরা পাতার শয্যায়। তাতেও যদি একটা নদী ভুল করে অসংযত, ভাটির টানে ভাসিয়ে দিতে কেমন হতো? প্রশস্ত গাছের ছায়ায় আমাদের আমৃত্যু ভালোবাসা। বিকেলের ময়দান, আউটরাম ঘাট, কফি হাউস, বনবীথির বাগান ঘুরে ঘুরে দেমাকি দুপুরে, তবু ভালোবাসা গ্রাম বদল করেনি। আদ্যপান্ত হিসেব দিয়েছি রোজ জীবনে, এক মরণের সাথে থাকা আর এক সঙ্গোপনে। তারপর বেশ কিছু বসন্ত শেষে কোনো এক গ্রীষ্মের দাবদাহের দুপুরে বৃদ্ধাশ্রমে একা বৃদ্ধা ঘিরে অনিবার্য একাকিত্ব, ঘরের এক কোণে ফ্রেমে রাখা প্রিয় মানুষের মুখ, নিষিদ্ধ প্রেমের নির্বাক প্রতিচ্ছবি প্রাণবন্ত হোক। ঘরের সামনে বাগানে টাঙানো সাইনবোর্ড, শোক।
লেখা ঝরে পড়া শুকনো হলুদ পাতাগুলোকে এখন শান্তিতে বিশ্রাম নিতে দাও। ওদের বিরক্ত করো না, ওরা ক্লান্ত। অবহেলায় ফেলে দিও না ওদের আবর্জনায়। একটা পাতার দুঃখ জানে আর এক পাতা, বাকি সবকিছুই এ জীবনে সাজিয়ে রাখা। বছরের পর বছর ছাদহীন আমাদের ভালোবাসা। এই পাতাগুলোর কাছে ছায়া পেয়েছি শান্তির, পরম মমতার আশ্রয়। রোদ ঝড় বৃষ্টিতে ছুটির নোটিশ আসবে যখন সব ঘুরে অবশেষে জড়ো করে রাখা ঝরা পাতা সব পারলে আমার সাথে পাঠিও ওদের সহমরণে। বেঁচে থাকাতে দীর্ঘশ্বাস শুধু ওরাই জানে।